নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এই ডিসেম্বর মাসের পেমেন্ট আপডেট নিয়ে চলে এলো সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। বন্ধুরা, বর্তমানে দু কোটি ষোলো লক্ষ মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন। সামনে জানুয়ারি মাস থেকেই আরও পাঁচ লক্ষ মহিলা যুক্ত হবেন বলে ঘোষণা করেছে রাজ্য সরকার। তবে বন্ধুরা, এবার থেকে প্রত্যেক মাসে দুই কোটি একুশ লক্ষ মহিলা এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন। বন্ধুরা, শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বর্তমানে জনপ্রিয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে মা বোনেরা এক হাজার টাকা ও এক হাজার দুইশো টাকা করে পাচ্ছেন। ডিসেম্বর মাসের কত তারিখ থেকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে তা নিয়ে সকলেই চিন্তিত রয়েছেন। তো বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। এইমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কোন কোন জেলার বাসিন্দাদের কবে অ্যাকাউন্টে ঢুকবে। এই নিয়ে বিরাট বড় আপডেট দিল মুখ্যমন্ত্রী। তবে মুখ্যমন্ত্রী এও ঘোষণা করেন যে ডিসেম্বর মাসে বেশ কিছু মহিলা রয়েছেন যাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হবে। এর কারণ আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওতে। তাই আপনারা বন্ধুরা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আর কোন জেলা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের ডবল টাকা দেবে, কোন কোন জেলায় কবে টাকা ঢুকবে তার তালিকা প্রকাশ। এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য সুখবর, ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। প্রতি মাসে মা বোনেরা চিন্তায় থাকেন কবে ব্যাংকে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। এর কারণ হচ্ছে বর্তমানে প্রতি মাসে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। মা বোনেদের চিন্তা দূর করে ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ নবান্নের। এছাড়া মা বোনেদের জন্য বড় ঘোষণা, ডিসেম্বর মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবেন। আর নতুন যে সকল মা বোনেরা বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তবে এখনও পর্যন্ত কোনো টাকা পাননি এই প্রকল্পে, তাদেরও টাকা কবে দেবে তা জানিয়ে দেওয়া হলো। বর্তমানে রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে মা বোনদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার। অন্যান্য সমস্ত প্রকল্পের থেকে রাজ্যের সবথেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার মা বোনেরা। ডিসেম্বর মাসের কত তারিখ থেকে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করা হবে তা কিন্তু আলোচনা করা হলো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি ষোলো লক্ষ উপভোক্তা রয়েছে, তবে প্রতি মাসে যে সকল মা বোনেরা যে টাকা পাচ্ছেনই তা কিন্তু নয়। নভেম্বর মাসে অনেক মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়নি। নভেম্বর মাসে যে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি তাদের ডিসেম্বর মাসে ডবল টাকা দেওয়া হবে, কারণ মা বোনেরা নভেম্বর মাসে তাদের পাওনা টাকা পায়নি। তাই নভেম্বর মাসের এই কিস্তির টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে এবং সেই সঙ্গে ডিসেম্বর মাসের কিস্তির টাকাও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে, অর্থাৎ দুই হাজার ও দুই হাজার চারশো টাকা কিন্তু দেওয়া হবে।
যে সকল লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলার বয়স ষাট বছর হয়ে গেছে, তারা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। এইরকম আবেদনকারীর সংখ্যা পাঁচ লক্ষেরও বেশি। এরা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকলে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে না। তো বন্ধুরা, এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।